বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুরে রান্না করছি এই বাসা মাছ। এখানে এটা খুবই পাওয়া যায়। এই বাসা মাছ সর্ষে পোস্ত দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর করলাম না। আজকে করব ওই যে সব রকম সবজি, কেন কাঁচা কলাটা আজকে পাওয়া গেছে, রোজ পাওয়া যায় না। আজ যখন পাওয়া গেছে আজকে একটু বানিয়ে খাই। ঝিঙে, পেঁপে, কাঁচকলা, আলু এইসব দিয়ে এটা একটু নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপর দিয়ে এটা সেদ্ধ করবো। তাড়াতাড়ি করতে গেলে আপনারা একটু কুকারেও ভাপিয়ে নিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই মাছটা ভাজবো। কি আওয়াজ হচ্ছে ফটফট করে, বোয়াল মাছ যেমন আওয়াজ হয়, একটুখানি কমিয়ে দিলাম, ফটফট করে আওয়াজ হচ্ছিলো। এই রান্নাটা করব। এই যে, আর মাছের সাইজগুলো খুব বড় বড় ছিল, দেখলাম দু টুকরো করা হয়েছে, মাঝখান থেকে আর ডাঁটাটা বার করিনি। তাই মাছগুলো সব ভেজে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এই পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এটা একটুখানি আমার ভাজা হয়ে গেছে। এটার মধ্যে টমেটো, আদা আমি গ্রেট করে নিয়েছি। টমেটো, আদা আর ধনে জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, এগুলো সব একসঙ্গে একটু ভেজে নিই। একটু হলুদ দেবো। নুন আমার ওতে দিয়েছিলাম, কাঁচকলা ওর মধ্যে দিয়েছিলাম, একটু ভাপিয়ে নিয়েছি ওটা। এবার একটু হলুদ দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেল। এবার একটু জল দিয়েছি, আর এই যে আমার ভাপিয়ে এটা রেখেছিলাম, এটা একটু দিয়ে দেবো। একটু নিরামিষ আমি তুলে রেখেছি আমার ছেলের জন্য, একটু তুলে রাখি, কেন ও মাছ খায় না। এই বাঁচা মাছটা সর্ষে দিয়ে ঝালটা বেশি ভালো লাগে, কিন্তু ওই যে ছেলেরা সব এইসব খাবে না। কাঁচকলা ঝিঙে আলাদা করে করে মাছের সঙ্গে করলাম, একটু টেস্ট হবে, ছেলেরাও খাবে। তারপরে মাছটা একটু দেবো, একটু ঝোলটা ফুটলে। মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে ঝোলটা ফুটে গেল, আর বেশি ফোটাবো না, মাছ দিয়ে বেশি ফোটাতে নেই। এবারে ঢাকা দিয়ে রাখবো।
আর এখানে আমার একটু পালং শাকের চচ্চড়ি করছি, নিরামিষ বড়ি দিয়ে। এটা আমি সব একসঙ্গে দিয়ে দিয়েছি, এটা একটু করছি, হয়েছে। শাকের চচ্চড়িটা আমার হয়ে গেল। একটু মিষ্টি দিলাম, বড়ি দিয়ে করলাম, এই আর কি রান্না করলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার ছেলের একটু নিরামিষ তরকারি করব। সবাই ভালো থাকুন।